এর আগে আমরা আন্দোলনে দেখেছি তোমরা একটু চা খাবে কিনা, তোমাদের জন্য রাত্রে ঘুমোতে পারি না, যতটা ওনার বলার বলেন তারপর উঠে চলে যান। আমি বলছি পুরো ব্যবস্থাটাই অব্যবস্থার মধ্যে চলছে। স্যার নিজের তৈরি নন্দীগ্রামে নিজের তৈরি সুপার স্পেশালিটি হসপিটাল, সেখানে একটা পায়ের চোট লাগার চিকিৎসা তখনও ভেঙেছে কিনা ডিসাইডেড নয়, সেটা যদি উনি না করে তাকে যদি পিজিতে আসতে হয় বা এসএসকেএমে আসতে হয়, তাহলে মাথায় হলে কি হবে, তাহলে বুকে হলে কি হবে? উনি বলেছেন যে রুগীরা কেউ বাইরে যেও না, তো বল না বাড়িতে গিয়ে বলুন না। নিজের ভাইপো চোখে আঞ্জুনি হলে সে চলে যায় পৃথিবীর সবচেয়ে দামি দামি হসপিটালে, তাকে বারণ করুন। ডাক্তার 10,000 টাকা পেলেন, জুনিয়র ডাক্তাররা পেলেন বলে সারা বাংলার 10 কোটি মানুষ সব ভুলে গেল। আমি দেখেছি বেশ কয়েকজন ডাক্তার যারা প্রথম দিকে বিরোধী আন্দোলনে থাকলেও তারপর তারা পদে চলে যাওয়ার ফলে তারা অনেক কিছু ভুলে গেছে। হয় এবার নয় নেভার।
মেদিনীপুরের ক্ষেত্রে কোথাও জুনিয়র ডাক্তারদের যে সাসপেনশন প্রত্যাহার করে নিয়ে গভীর মমত্ববোধের পরিচয় দিয়েছেন এই সরকার, কি বলবেন?
মমত্ববোধ হাতির মাথা বাংলায় বলতে গেলে এটা আসলে উনি বুঝতেই পেরেছিলেন যে এই ডাক্তাররা কোর্টে গেলে এমনিই এই সাসপেনশন উঠে যাবে। তখন ছিল থ্রেট করার জন্য, যেটা উনি বললেন আমি তার সঙ্গে একমত। পরবর্তীকালে বুঝেছেন যে না, এখন ওনাকে স্টেপ ব্যাক করতে হবে। যেমন উনি মাঝে মাঝে এর আগে আমরা আন্দোলনে দেখেছি তোমরা একটু চা খাবে কিনা, তোমাদের জন্য রাত্রে ঘুমোতে পারি না, এই ধরনের কথা বলা। আজকেও তাই। আমি আপনাকে একটা কথা বলি, আজকে যেটা করলেন সিম্পল কি, ডাক্তাররা তো কোনো বলার সুযোগ পাননি। ডাক্তারদের কথা আপনি প্রশ্ন করছিলেন না যে আপনি কি কিছু বলতে পেরেছেন? আমি আপনাকে ঋতদা প্রশ্ন করি, আপনারা সাংবাদিকরা কিছু প্রশ্ন করতে পারেন? ওখানেও তো উনি যা খুশি বলে যান, যা যতটা ওনার বলার বলেন তারপর উঠে চলে যান। এখানেও তাই হয়েছে। ডাক্তারদের বলার মতন কোনো অপশান, কোনো ব্যবস্থাই ওখানে ছিল না, আমি যতটা দেখতে পেয়েছি। আমি আপনাকে বলছি যে এই যে সাসপেনশন, এই সাসপেনশনটা কি? উনি জাল ওষুধের কোম্পানি পশ্চিমবঙ্গে তৈরি হলো, সেই জাল ওষুধে ভিন্ন রাজ্যেও লোক মারা গেল, সেখান থেকে তাকে ব্ল্যাকলিস্টেড করা হলো, তার প্রোডাকশন বন্ধ করা হলো, কিন্তু তার বিক্রি বন্ধ করা হলো, তার সরবরাহ বন্ধ করা হলো না। তারপর এক রাতে হঠাৎ সরবরাহ মানে আপনার ইউজও বন্ধ করে দিল, তার বদলে কি দিতে হবে সেরকমও কোনো ডিক্লারেশন ছিল না। ডাক্তারবাবুরা সেটা ভালো বলতে পারবেন। আমি বলছি পুরো ব্যবস্থাটাই অব্যবস্থার মধ্যে চলছে। স্বাস্থ্যের থেকে অস্বাস্থ্যকর অবস্থা আর কিছু আছে বলে এই রাজ্যে আমি অন্তত বিশ্বাস করি না। আর আমি এটাও বিশ্বাস করি, আপনারা উনি বলছিলেন, প্রতীকবাবু বলছিলেন যে এটা লক্ষ্মী ভাণ্ডারের মতন নয়, কিন্তু ওনার চোখে এটাই তাই।
প্রতীক, হ্যাঁ,
এখন আপনি আমায় বলুন না, যে লোকগুলো রাস্তায় দীর্ঘদিন বসে আছে ডিএর দাবিতে, তাদের ডিএ বাড়িয়েছেন? বাড়াননি। 4% ওটা ওই ছড়িয়েই দেওয়া। আমি বলছি ডাক্তারদের বাড়ালেন, কই নার্সদের তো ডিএ বাড়ালেন না।
অন্য যারা জিডিআই বা বিভিন্ন স্টাফেরা যারা আছেন হসপিটাল ম্যানেজমেন্ট, একটা হসপিটাল চালাতে গেলে তাদের ডিএ বেড়েছে, তাদের ডিএ বাড়েনি, সব কিছু মিলে একটা স্বাস্থ্য ব্যবস্থা। আর সব জায়গার শেষে উনি যে খেলা মেলা ছড়িয়ে দেওয়ার 2 কোটি টাকা, আপনি আমায় বলুন তো, পশ্চিমবঙ্গে যদি স্বাস্থ্যের ব্যবস্থা এত ভালো হতো যে 2 কোটি টাকা ছড়িয়ে দিলেও কিছু যায় আসে না, আপনি বলুন ওনার নিজের তৈরি নন্দীগ্রামে নিজের তৈরি সুপার স্পেশালিটি হসপিটাল, সেখানে একটা পায়ের চোট লাগার চিকিৎসা তখনও ভেঙেছে কিনা ডিসাইডেড নয়, সেটা যদি উনি না করে তাকে যদি পিজিতে আসতে হয় বা এসএসকেএমে আসতে হয়, তাহলে মাথায় হলে কি হবে, তাহলে বুকে হলে কি হবে? এই যদি পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা হয় তাহলে আর কিছু বলার নেই। আর থ্রেট কালচারের কথা আপনি যাদেরকে ডাকবেন বলছিলেন, শুনে তো আমি শিহরিত যে ওরা এলে তো এখানেই মারপিট করবে আমাদের সাথে। দ্বিতীয় কথা হচ্ছে থ্রেট তো উনি নিজেই করেছেন। লাস্ট যেদিন ডাক্তারদের সঙ্গে নবান্নে মিটিং হলো, সেই মিটিংয়ে প্র্যাকটিক্যালি উনি থ্রেট করেছেন। উনি বলেছেন আমি খাতা খুলে দেখিয়ে দেবো। আমি দেখেছি বেশ কয়েকজন ডাক্তার, সবাই নয় সিগনিফিকেন্টলি, দু একজন, বিশেষ করে একজন মহিলা ডাক্তার, তিনি বোন বলছিলেন যে আমরা অভিযুক্তকে অভিযুক্তই বলবো, এই জাতীয় কথা। আমি দেখেছি সেখানেও থ্রেট করেছেন যে খাতা বার করে দেখিয়ে দেবো, আমি এই বার করে দেখিয়ে দেবো। থ্রেটটার কালচারের মাথায় উনি বসে আছেন। এই মাথাকে যতক্ষণ না আপনি সরাতে পারছেন, এই মাথা আপনি ওয়াশ করেও কিছু করতে পারবেন না। উনি বলেছেন যে রুগীরা কেউ বাইরে যেও না, তো বল না বাড়িতে গিয়ে বলুন না। নিজের ভাইপো চোখে আঞ্জুনি হলে সে চলে যায় পৃথিবীর সবচেয়ে দামি দামি হসপিটালে, তাকে বারণ করুন, তাকে বারণ না করে পাবলিককে বারণ করতে এসছেন। এবার আমি বলছি স্বাস্থ্য ব্যবস্থার এই স্বাস্থ্যসাথী কার্ড, দুটো জিনিস আপনারাও হাইলাইট করেন না। এক হচ্ছে অর্ধেক কিছুই স্বাস্থ্যসাথীতে আর নেই, চোখের ছানি যেটা সব মানুষের একটা বয়সের পরে পড়বে নেই। যে কোনো মহিলার একটা ধরুন মহিলা স্ত্রী রোগের সমস্যা আসবে, স্বাস্থ্যসাথীতে নেই। অর্থোপেডিক বয়স হলে বাড়িতে পড়ে গেলেও তাকে এফআইআর করে তারপর আপনার পেতে হবে, তাও অর্ধেক ব্যবস্থা নেই। এবার আমি বলি হসপিটালে ভর্তি হতে গেলে স্বাস্থ্যসাথী কার্ড লাগবে কেন? এই প্রশ্নটা অ্যারাইজ করা উচিত। হসপিটালে ভর্তি হতে গেলে স্বাস্থ্যসাথী কার্ড আজকে লাগে কেন? তার কারণ একটা নির্দিষ্ট ইন্স্যুরেন্স কোম্পানির সাথে এই স্বাস্থ্যসাথী কার্ডের ব্যবস্থা, তারা হসপিটালে হলেও সেই নির্দিষ্ট অ্যামাউন্টটাও সরকারের এতে কোষাগারে জমা দিতে হয়। তার মানে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে, স্বাস্থ্যসাথী কার্ডটা কেন করেছিলেন? যে তোমাকে আর সরকারি হসপিটালে যেতে হবে না, তুমি প্রাইভেট হসপিটালে গিয়ে করাবে। সেটার বদলে প্রাইভেট হসপিটালে আস্তে আস্তে সমস্ত স্বাস্থ্যসাথী ব্যবস্থা তুলে দিয়ে পুরো ব্যবস্থাটাকে হসপিটালে নিয়ে আসছেন, যে রুগী গেলে লক্ষ্মীও সঙ্গে আসবে। অতএব যে আপনি ভাবছেন স্বাস্থ্যসাথী দিয়ে প্রাইভেট হসপিটাল রোজগার করেছে, উনি বলছিলেন না যে আন্দোলন চলাকালীন প্রাইভেট হসপিটাল অনেক কামিয়েছে, স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে এখন উনি টাকা কামাচ্ছেন। দাদা আমি আপনাকে বলি যে দেখুন, গান্ধীজিও একটা আন্দোলনেই সফলতা পাননি। স্বদেশী আন্দোলন, লবণ আন্দোলন, কারেঙ্গে মারেঙ্গে, এতগুলো আন্দোলনের মধ্যে দিয়ে তাকে পরপর যেতে হয়েছিল।
ঠিক ঠিক ঠিক।
মমতা বন্দ্যোপাধ্যায়ও এক চান্সে কোনো কিছু পারেননি, তাকেও হয় এবার নয় নেভার। রাজনীতি এমন জিনিস, বা ধরুন ভবিষ্যৎ এমন জিনিস, যেভাবেই বলুন, তার এবারেও হয়নি আবার নেভারও হয়নি। তাই আপনি যে সরলীকরণ করছেন যে পেরেক ঠুকে দেওয়া হলো, এটা কখনোই হতে পারে না। এই যে ঘটনাটা ঘটলো, না না আপনার প্রশ্ন, আমি সেই প্রশ্নটা বলছি, এই যে ঘটনাটা ঘটলো, এই ঘটনার অভিঘাত কি মানুষের মন থেকে মুছে গেল?
না, আমি করছি না, আমি প্রশ্ন রাখছি।
ডাক্তার 10,000 টাকা পেলেন, জুনিয়র ডাক্তাররা পেলেন বলে সারা বাংলার 10 কোটি মানুষ সব ভুলে গেল? এটা তো হতে পারে না। উনি 10,000 টাকা কেউও পেতে পারেন। আজকে আমি বলছি, ধরুন আমি লক্ষ্মী ভাণ্ডারের সাথে তুলনা করেছিলাম, কারোর কারোর সেটা আপত্তি থাকতেই পারে, কিন্তু লক্ষ্মী ভাণ্ডার পাওয়ার পরেও 2 কোটি 33 লাখ মানুষ বিজেপিকে ভোট দিয়েছে, আরও একটা বড় অংশের মানুষ তারা অন্য বিরোধীদের ভোট দিয়েছে। তার ফলে এটা বোঝা যাচ্ছে যে সেই ভোট যদি যোগ করি তাহলে সরকারি ভোটের থেকে, সরকার পক্ষের ভোটের থেকে সেই বিরোধী ভোট বেশি। তাহলে এটা বোঝা যাচ্ছে লক্ষ্মী ভাণ্ডার পেয়েও সবটা হয় না। সেরকম এই 20,000 10,000 টাকা করে বাড়িয়ে দিয়েও আপনি কিন্তু আলটিমেটলি জনতার মনে আজকে থেকে 1911 এই আপনার 2011 সালে আপনার প্রতি যে মানুষের ইমেজ, যে ধারণা, যে বিশ্বাস মানুষের ছিল, সেটা আর ফেরাতে পারবেন না, যাই করে নিন না কেন। আপনি রুল করতে পারেন, আপনি ডিভাইড অ্যান্ড রুল করে আপনি ডাক্তারদের ভুল বুঝিয়ে কিছু ডাক্তারকে পক্ষে টেনে কিছু লোককে, আমি দেখেছি বেশ কয়েকজন ডাক্তার যারা প্রথম দিকে বিরোধী আন্দোলনে থাকলেও তারপর তারা পদে চলে যাওয়ার ফলে তারা অনেক কিছু ভুলে গেছে, এগুলো ঘটতে পারে। কিন্তু কোনো অঙ্কে আপনি যদি এটা নির্বাচনের অভিঘাত ধরেন, তাহলে নির্বাচনে অভয়ার ভোট দেওয়ার আগে মানুষ বিচার করবে না, এটা হতে পারে না।
কিন্তু কিন্তু অনেকটা তো
হ্যাঁ, ভোট দিতে পারবে কিনা সেটা অন্য প্রশ্ন।
না, কিন্তু অনেকটা এগিয়ে গেছে না? যখন দেখুন, আমি বামেদের কথা বলছি না বা congress এর কথা বলছি না, কিন্তু এখন তো খাতায় কলমে তো প্রধান প্রতিদ্বন্দ্বী ভারতীয় জনতা পার্টি পশ্চিমবাংলায়। এখন তাদের সভাপতি ঠিক হলো না, তাদের অর্গানাইজেশন ঠিক হলো না, মমতা বন্দ্যোপাধ্যায় রণডঙ্কা বেজে গেছে, ডাক্তারদের 10,000 টাকা 15,000 টাকা দিয়ে দিল, কাজ শুরু করে দিয়েছে।
আমি আপনাকে একটা কথা, ঋতদা, আপনি দীর্ঘদিন, ঋতদা আপনি উনি ওনার কাজ করছেন, ঋতদা আপনি দীর্ঘদিনের সাংবাদিক, তারও আগে ইতিহাস পর্যালোচনা করেন আপনারা যারা ইতিহাসের মানে সাংবাদিকতা করেন। আমি আপনাকে একটা প্রশ্ন করি, 77 সালে কোনো মানুষ ভেবেছিলেন যে cpim ক্ষমতায় আসবে? 77 সালে 30% বুথেও তারা এজেন্ট দিতে পারেনি। অতএব আমাদের সভাপতি কি হলো বা হলো না, এমন নয় যে সভাপতি নেই, নতুন সভাপতি কি হলো না, সে তো ওদের দলেও রোজ হচ্ছে।
ওদের দলে তো রোজ খুন হচ্ছে, ওরা election অব্দি যাবে কিনা দলটা, তারা কি সব মরে যাবে কিনা সেটা বোঝা যাচ্ছে না। আমার প্রশ্ন হচ্ছে যে মানুষ যদি চায় তাহলে যেমন 77-এও congress চলে যাবে এটা কেউ ভাবতে পারিনি, কিন্তু চলে গেছে, হয়তো বড় সিপিএমও ভাবিনি।
না, কিন্তু কোথাও কি মনে হচ্ছে না,
আমি বলি মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্বাচনে এসেছিলেন সবটা টুয়ার্ডস মমতা বন্দ্যোপাধ্যায় ছিল না, এগেনস্ট সিপিএম ভোট ছিল।
না কিন্তু কোথাও কি এটা বোঝা যাচ্ছে না, ধরুন ভারতীয় জনতা পার্টি, আমি এসইউসিআই করেছে, একমাত্র রাজনৈতিক দল এসইউসিআই এরকম কাজ করেছে, মানুষের চিকিৎসা সংক্রান্ত ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ কাজ করেছে। কিন্তু আমি বলছি এই দেখুন অভিষেক বন্দ্যোপাধ্যায় সেবাশ্রী করছেন ডায়মন্ড হারবারে, একার সেবাশ্রী, হ্যাঁ, তা একটা সেবাশ্রয়, দুঃখিত, সেবাশ্রয় করেছেন, হ্যাঁ, মানে একটা ইতিহাস তৈরি হয়ে গেছে।
সেবাশ্রয়, হ্যাঁ হ্যাঁ, ও ভুলে যাওয়াই স্বাভাবিক, একজন করলে তো ভুলে যাবে। ভালো করেছেন তো, ভালো করেছেন।
মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্যের ক্ষেত্রে এই ধরনের পদক্ষেপ
না না আমি বলছি, না না আমি বলছি পিসি অল ইন অল, আর আমি হচ্ছি অল ইন্ডিয়া, আমি অল ইন্ডিয়া নিয়ে আলোচনা থাকতে পারে, ঘোষিতভাবে অল ইন্ডিয়া সাধারণ সম্পাদক। আমি আপনাকে একটা প্রশ্ন করি, আপনি একজন সাংসদ সেই দলেরই, হ্যাঁ, আপনি বড় নেতা, সেকেন্ড ইন কমান্ড, আপনি যদি সেবাশ্রয় করেন তার মানে সরকারি আশ্রয়ে যাদের চিকিৎসা হচ্ছে তাদের সঠিকভাবে চিকিৎসা হচ্ছে না বলে আপনাকে একটা প্যারালাল ট্রিটমেন্ট অ্যারেঞ্জমেন্ট দিতে হচ্ছে। এবার শুধু তাই নয়, ওখান থেকে রেফার হয়, রেফার হলে সরকারি হাসপাতালে তাকে ভর্তি করতে হবে। আমি বলি তাহলে একটা জায়গায় হলো কেন? আমি বলছি বাকি এমপিরা এটাকে ফলো করলেন না কেন? ওনার দলের কেউ ফলো করলেন না, একজনই করলেন। এটা তার বাড়িতেই তার প্রতি যে অনাস্থার একটা বড় নিদর্শন সেটা। এবং আজকে যে ডাক্তারদের প্যারেড করালেন প্র্যাকটিক্যালি, যেভাবে আমরা দেখেছি স্কুলের ছেলে মেয়েদের নিয়ে আসা হয়, বেকার ছেলে মেয়েদের নিয়ে এসে বেকার অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়, যে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারা গিয়ে আবার ফিরে আসে, সেই ধরনেরই এখানে ডাক্তারদেরকে বাসে করে ওভারনাইট নিয়ে আসা হলো, খাওয়ানো দাওয়ানো হলো, দিয়ে তাদের 10,000 টাকা বাড়িয়ে দেওয়া হলো।
অবশ্যই
তো এমনিও করতে পারতেন, ভার্চুয়াল করতে পারতেন।
অবশ্যই আমার সময়।